আসসালামু আলাইকুম ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে স্ক্রিনে দেওয়া একটা ট্যাবলেট আছে, এই ট্যাবলেটটা নিয়ে আলোচনা করব। ট্যাবলেটটির নাম হচ্ছে সিটোভার দুশো দশ মিলিগ্রাম, আর এটা জেনেটিক নাম হচ্ছে ফেরিক সাইট্রেট। বিশেষ করে এটার কাজ কি সেটা নিয়ে আলোচনা করব। যাদের অনেক দেখা যায় যে অ্যানিমিয়ায় ভুগতেছেন এবং রক্ত স্বল্পতা আছে শরীরে, তাদের জন্য এই ট্যাবলেটটা বেশ কার্যকর। এবং এক নম্বরে দেখা যায় যাদের ডায়াবেটিস আছে এবং দীর্ঘদিন ধরে প্রাপ্তবয়স্কদের কিডনির সমস্যা আছে এবং ডায়াবেটিসের কারণে যাদের ডায়ালিসিস করতে হয়, তাদের শরীরে রক্তে ফসফরাস নিয়ন্ত্রণ রাখার জন্য আপনাদের এই সিটোভার ট্যাবলেটটা অনেক কার্যকর ভূমিকা পালন করে। তখন এই সিটোভার সালফেটটা ডাক্তাররা সাজেস্ট করে, তখন রক্তে আমাদের ফসফরাসের পরিমাণ নিয়ন্ত্রণ রাখার জন্য এই সিটোভার অনেক ভালো কাজ করে। এবং আমাদের তাছাড়াও দেখা যায় যে যাদের ডায়াবেটিস এবং ডায়ালিসিস করা হয় না এবং কিডনি সমস্যা নেই, তবুও তাদের রক্ত স্বল্পতা দেখা দেয় এবং রক্তে অ্যানিমিয়ায় অনেক সময় দেখা যায় ভুগতেছে, তাদের জন্য এই ট্যাবলেটটা অনেক ভালো কাজ করে। তারা এটা খেলে তাদের রক্ত উৎপন্ন বৃদ্ধি পাবে এবং শরীরে রক্ত ঘাটতি থেকে আরও গোলাপ করবে। আর তার সত্ত্বেও দেখা যায় অনেক সময় যেসব প্রেগনেন্সি মহিলা মা বোন থাকে তাদের জন্য অনেক সময় রক্তের প্রয়োজন হয় সিজারে বাবু নেওয়ার সময়, তাদের জন্য এই ট্যাবলেটটা বেশ কার্যকর, রক্ত স্বল্পতাটা দূর করবে। ফেরাস সালফেট সাইট্রেট এটা বিশেষ করে আমাদের শরীরের এটা এক কথায় বলা যায় এটা রক্তবোধক, আমাদের শরীরে রক্ত উৎপন্নের জন্য বেশ ভূমিকা পালন করে।
হ্যালো, হ্যাঁ
এবং বিশেষ করে ডায়াবেটিস এবং ডায়ালিসিস রোগীদের জন্য এটা কিডনি রোগের জন্য খুবই কার্যকর একটা ওষুধ।
বাড়ি
আর যেসব মা বোন আমাদের আছে যারা রক্তের স্বল্পতায় ভুগতেছেন তারা এটা খাবেন, ইনশাআল্লাহ রক্তের স্বল্পতা থেকে আপনার দ্রুত ইমপ্রুভ পাবেন।
তো খাওয়া দাওয়া সঙ্গেই তো তুমি তোমার পাঁচ টাকা পাওয়া যায়।
আর এটার খাওয়ার নিয়ম হচ্ছে প্রতি রাতে আপনার দিনে দুইবারও খাইতে পারবেন, আর স্বল্প একটু কম বেশি থাকলে আপনারা প্রতি রাতে একটা করে খাবেন, ইনশাআল্লাহ আপনারা ভালো রেজাল্ট পাবেন।
ঠিক। বোতল আস্তে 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 আস্তে
প্রতি রাতে একটা করে খাবেন, আর বেশি সমস্যা হলে দুইবার করে খাওয়া যেতে পারে। আর এটা প্রাইস প্রতি প্রাইস পঁচিশ টাকা করে, কিন্তু রেজাল্ট অনেক ভালো।
কোনটা বেশি বেশি গেছে।
আপনারা এটা ফলো করবেন মেডিসিনটা, ইনশাআল্লাহ অনেক ভালো রেজাল্ট পাবেন।
আচ্ছা, তুমি যাও হাট যাবে, ওখানে দেখছি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।